থাল মাজা।
পোদা।
মজা।
তোকে চুদ মারানি।
চুদ মারানি।
হ্যালো গাইস, শুভ বিকাল। ফার্স্ট টাইম আমরা একটা মজাদার কন্টেন্ট বানাতে চলেছি, তো সবাই ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো।
আ খেপি।
খেপি নাক বোচা।
থাল মাজা।
নাক বোচা।
থাল মাজা।
পোদা।
মজা।
তোকে বিয়ে করব।
কি?
তোকে বিয়ে করব।
কি?
তোকে বিয়ে করব।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা ধামাকাদার অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি, রামি নাবি। এখানে তোমরা অনেক রকমের গেম খেলতে পারো, যেমন তিনবাত্তি, ludo, car, dragon versus tiger. এখানে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো, কোনো রকম এখানে ফ্রডবাজি হয় না। নিচে তোমরা গেম খেলতে পারো।
কি?
তোকে বিয়ে করব।
কি?
কাকতালি কাকতালি।
থাল।
কাকতালি।
কালি।
কাকতালি কাকতালি।
হাড়ি।
খেপি খেপি।
কি?
খেপি
খেপি।
নাক বোঝা।
থাল মাজা।
কি?
বৌদা।
বৌদা।
হুম। বুড় বাগচন্ডী।
কি?
বুড় বাগচন্ডী।
বুবাস চণ্ডী।
বুড় বাগচন্ডী।
বুবাস চণ্ডী।
বুড় বাগচন্ডী।
বুবাক চণ্ডী।
বেহাল।
শিয়াল।
বেহাল।
বিড়াল।
কানপাসরা।
কি?
কানপাসরা।
কান পাশা।
কানপাসরা।
কান পাচা।
বেহেলা।
মেঘলা।
বেহেলা।
বেগলা।
বেহেলা।
বেহালা।
তারপরটা তারপরটা।
আমরা তো গান শুনেছি।
দাঁড়া, তার ফুলকো লুচি।
সুকন্তি।
ফুলকো লুচি।
ফুলকলচি।
চুদ মারানি।
চুদ মারানি।
বালের কথা চাল চালে টাঙ্গে রাখ।
গান বালের কথা চাল সঙ্গে রান।
পি খেপি।
খেবড়ি।
নাক বোচা।
ডাল ফুচকা।
নাক বোচা।
ডাল ফুচকা।
বোদা।
পদা।
তোকে বিয়ে করব।
তোকে বিয়ে করব।
কাকতালি।
খ্যাকশিয়ালি।
কাকতালি।
খ্যাকশিয়ালি।
কাকতালি।
শালি।
কাকতালি।
খাকশালি।
কাকতালি।
কাকতালি। হবে না।
হয়ে গেছে।
হ্যালো গাইস, তো এখন দুপুর একটা পঁয়ত্রিশ বাজে। তো আমরা একটা ডিউটিতে আসলাম শ্যুট নেওয়ার জন্য। তো যেটা শ্যুট নেওয়ার জন্য আসলাম সেই শ্যুটটা আমাদের খুব একটা পারফেক্ট, যেটা আমরা টার্গেট নিয়ে আসলাম সেই শ্যুটটা আমরা করতে পারিনি, আর যেটা হয়েছে তো চলো কন্টিনিউ করো। আর আমরা প্রথম প্রথম কাজ করছি, খুব একটা ভালো হচ্ছে না বা ভালো হওয়ার চেষ্টা করছি, আমরা পুরা পারফেক্ট করার চেষ্টা করছি কিন্তু পারফেক্ট করতে পারছি না, যেহেতু আমরা নতুন কাজ করছি। আরও অ্যালবামের কাজ হবে, শর্ট ফিল্মের কাজ হবে, আমাদের কাজগুলো নেক্সট আসতে থাকবে। তো চলো সাথে থাকো। আর তোমাদের ভালোবাসা যা আমাদের শ্যুটগুলো হচ্ছে, যা আমার কোন চ্যানেলে ভিউজ আসছে, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক ভিউজ আসছে আমার এখন, আগের থেকে চ্যানেল অনেক গ্রো করছে। আর তোমরা সাপোর্ট এইভাবে করছো, করে যাও আর সাপোর্ট করতে থাকো। আর তোমরা সাপোর্ট যত করবে তত তোমাদের আমার চ্যানেলে যে হারে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করে যাও গাইস। আর খুব ভালো লাগছে তোমাদের সাপোর্ট, আশীর্বাদ আর ভালোবাসে। আমার এখন চ্যানেলে ভিডিওটা ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার হবে গাইস। চলো কন্টিনিউ করো।